নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন আমাদের এখানে প্রচুর গরম পড়ে গেছে, আবার কালকে রাত্রে বৃষ্টিও হয়েছে। তো গরমে তো মানুষের অনেক সময় ঠান্ডা খেতে ইচ্ছে করে, আর ঠান্ডাটা খাওয়াটাই স্বাভাবিক। আমরা সেইভাবে কোনো বরফ বা আইসক্রিম খাই না। তো আমাদের আজকে একটা বাজার থেকে তরমুজ কিনে আনছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো দেখাই তরমুজটা, তোমরা দেখো। তো বন্ধুরা, অনেক সময় দেখবে যে ভাত খাওয়ার পাশাপাশি একটু সিজনাল ফল খেলে ভীষণ ভালো লাগে আর শরীরের পক্ষে উপকারী। সেই জন্য যতটা পারা যায় সিজনাল ফলটা খাওয়াই খুব প্রয়োজন। তো এখন তো আম, কাঁঠাল, তরমুজ সব রসালো ফল, তাই এই ফলগুলোতে জলের পরিমাণটা বেশি আছে। তাই গরমের সময় তোমার একটু তরমুজটা খেলে কি হয়, জল তেষ্টাটা মেটে। তাই আজকে আমাদের তরমুজ নিয়ে আসছে, এই তরমুজটা এখন আমরা সবাই মিলে আনন্দ করে খাবো। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখন তরমুজ খেতে গেলে তোমার কাটতে হবে, তো দেখাই তোমাদের তরমুজটা। চলো, অনেক বড় তরমুজ। এইবার সিজনে আরও বন্ধুরা, এবার সিজনে আমাদের এ বাড়িতে দু দুটো তিনটে তরমুজ নিয়ে আসছিল, তবে সেই পরিমাণে আশানুরূপভাবে লাল বের হয়নি। তো আজকে দেখো, এটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা একটু কেটে নিয়ে আসছে, তো দেখাই কতটা লাল, তোমরা দেখে নাও। এই দেখো, এই যে প্রচুর লাল। এটা এটা একটু অন্যরকম, খেতেও ভালো লাগবে। এই দেখো, এটা এখন কাটা হবে আর কেটে সবাই মিলে খাবো। দুপুরবেলাটা তো ভালো গরম পড়ছে। তো এই যে এই দেখো, তরমুজটা বেশ লাল বেরিয়েছে। তো এখন বাড়িতে দুজন আছে, আবার ছেলেটা বাইরে আছে, ও আসলে তখন আমরা সবাই মিলে এটা কেটে খাবো। তো তরমুজটা যদি বাজার থেকে কিনে নিয়ে আসি, যদি লাল না বের হয় তাহলে মনটা খারাপ হয়ে যায়। সবাই মিলে খাবো, সেই জায়গায় যদি এইটা দেখি লাল হয়নি বা মিষ্টি কম, তাহলে খুব খারাপ লাগে। আর আজকেরটা খুব ভালো ছিল, এই দেখো দেখালাম তোমাদের, লাল বেরিয়েছে। তো সম্পূর্ণ টাকাটাই আর কি এখানে ভালো কাজে লাগলো টাকাটা।
বন্ধুরা, আমি তোমাদের তরমুজটা দেখালাম। তো কাটা ফল তো বেশিক্ষণ রাখা যায় না, ছেলে আসবে, আসলে তরমুজটা কেটে সবাই মিলে খাবো। আর তোমাদের সঙ্গে তরমুজ খাওয়াটা শেয়ার করতে পারলাম না, কারণ কি ছেলে বাড়িতে থাকলে কেটে ফেলতাম। তো এখন কাটা ফল বেশিক্ষণ রাখাও যাবে না, সেই জন্য একটু পরে কাটবো। তোমরা চলো আমার সঙ্গে ভিডিওটা দেখো, কেমন লাগে আমাকে কমেন্ট আর লাইক করে দিও। আর তোমরা আমার সাথে থেকো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।